প্রিয় দর্শকবৃন্দ, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সোশ্যাল রিফ্লেক্সে আপনাদের আরও একবার অভিনন্দন জানাই। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন সম্পন্ন হতে আর এক বছরেরও কম সময় বাকি। আজ আমার এই ভিডিওতে আপনারা উত্তরবঙ্গের যে বিধানসভা আসনগুলি আছে তার মধ্যে কোন কোন তৃণমূলের সিটিং এমএলএ সম্ভবত 2026-এ আর টিকিট পাবেন না বা তৃণমূলের রাজ্য নেতৃত্ব তাদের বিভিন্ন কারণে টিকিট দেবেন না, আপনারা এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখবেন। তো বন্ধুরা, 26-এর বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে তৃণমূলের কোন কোন বিধায়ক টিকিট পাবেন না তা এই ভিডিওতে আপনারা দেখে নেবেন। উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনে 2021-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস 23টি বিধানসভা আসন পেয়েছিল। 26-এর বিধানসভায় উত্তরবঙ্গের 54টি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা তুল্যমূল্য লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী। উত্তরবঙ্গে বিজেপির উর্বর জমি, আপনারা দেখে নিন উত্তরবঙ্গের কোন কোন তৃণমূল বিধায়কের টিকিট অনিশ্চিত। মেখলিগঞ্জের পরেশ চন্দ্র অধিকারী, ইনি কোচবিহার জেলার দীর্ঘদিনের বিধায়ক, ইনি দীর্ঘদিনের ফরওয়ার্ড ব্লকের বিধায়ক ছিলেন। 2019-এ লোকসভা নির্বাচনের পূর্বে তিনি ফরওয়ার্ড ব্লক ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন এবং কোচবিহার লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়ে পরাজিত হয়েছিলেন। বর্তমানে পরেশ চন্দ্র অধিকারীর বয়স 72 বছর এবং বিভিন্ন নিয়োগ দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে বিস্তর অভিযোগ আছে। তাই মেখলিগঞ্জ বিধানসভায় 2026-এ পরেশ চন্দ্র অধিকারী তৃণমূলের টিকিট থেকে বঞ্চিত হতে পারেন বলে আমার চ্যানেলের অনুমান। এবার মালদা রতুয়া কেন্দ্রের বিধায়ক সমর মুখার্জি, ইনি 2011 সাল থেকে টানা তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে মালদার রতুয়া বিধানসভা আসন থেকে জয়লাভ করে আসছেন। বর্ষিয়ান এই তৃণমূলের জনপ্রিয় নেতার বর্তমান বয়স 82 বছর এবং এই কেন্দ্রে মুসলমান ভোটার সংখ্যা শতকরা 64 জন। বয়সজনিত কারণ এবং সংখ্যালঘু ভোটারদের আধিক্যের কারণে রতুয়া বিধানসভা আসনে 26-এ তৃণমূল কংগ্রেস স্থানীয় কোনো নূতন মুখকে প্রার্থী করতে পারে। এক কথায় রতুয়া বিধানসভা কেন্দ্রে সমর মুখার্জি 2026 সালে টিকিট পাবেন না। এবার বৈষ্ণবনগর কেন্দ্রের বিধায়িকা হলেন চন্দনা সরকার। মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্র বিজেপির শক্ত ঘাঁটি। এই বিধানসভায় 2021-এ তৃণমূল কংগ্রেস হাড্ডাহাড্ডি লড়াইয়ে বিজেপি প্রার্থীকে মাত্র 3000 ভোটে পরাজিত করেছিলেন। 26-এর বিধানসভায় বিজেপি এই আসনটি দখল করার জন্য মরিয়া হয়ে উঠেছে এবং তৃণমূলও চাইছে আসনটিকে যেন তেন প্রকারেণ ধরে রাখার জন্য। তো বন্ধুরা, 26-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেস স্থানীয় কোনো যুব নেতাকে এই আসনে প্রার্থী করতে চলেছে এবং চন্দনা সরকার বৈষ্ণবনগর বিধানসভা আসনে সম্ভবত 26-এ তৃণমূল কংগ্রেসের টিকিট নাও পেতে পারেন। এবার আপনারা দেখুন জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ বিধানসভা আসনের সম্ভাব্য টিকিট পদপ্রার্থী 26 সালে কে? বর্তমানে এখানকার বিধায়ক হলেন তৃণমূল কংগ্রেসের খগেশ্বর রায়। গত বিধানসভায় এই আসনে তৃণমূলের সঙ্গে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং খগেশ্বর রায় জয়লাভ করেছিলেন জলপাইগুড়ির রাজগঞ্জ বিধানসভা আসন থেকে। বর্তমানে খগেশ্বরবাবুর বয়স প্রায় 73 বছর এবং তিনি নানা বার্ধক্যজনিত রোগে আক্রান্ত বলে শোনা যাচ্ছে। 26-এর বিধানসভায় তৃণমূল সম্ভবত কোনো যুব নেতাকে রাজগঞ্জ বিধানসভা আসনে প্রার্থী করতে চলেছে। তাই 2026-এর বিধানসভা নির্বাচনে খগেশ্বরবাবু আরও একবার এমএলএ হবার স্বপ্ন সম্ভবত ব্যর্থ হতে চলেছে। এবার আপনারা উত্তরবঙ্গের আরেকটি বিধানসভা আসন মালদা জেলার সুজাপুর বিধানসভা আসনে 26-এ কোন প্রার্থী দাঁড়াতে পারেন তা দেখুন। মোহাম্মদ আব্দুল গনি এই কেন্দ্রের বর্তমান বিধায়ক। 2009 সাল থেকে 2012 সাল পর্যন্ত তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন। বর্তমানে তার বয়স 75 বছর এবং তিনি মালদার অধিবাসী নন। তাই মোহাম্মদ আব্দুল গনি 26-এর নির্বাচনে সম্ভবত তৃণমূলের টিকিট পাচ্ছেন না এবং তৃণমূল এখানে স্থানীয় কোনো মুসলমান ব্যক্তিকে প্রার্থী করতে চলেছে বলে আমার চ্যানেলের একটা পর্যবেক্ষণ। তো বন্ধুরা, সুজাপুর বিধানসভা আসনে 26 সালে তৃণমূলের হেভিওয়েট মোহাম্মদ আব্দুল গনি সম্ভবত টিকিট পাচ্ছেন। এবার উত্তরবঙ্গের হেমতাবাদ বিধানসভা আসনে 26-এ কোন প্রার্থী তৃণমূলের টিকিট পাবেন তা আপনারা দেখে নিন। তপশিলি জাতির জন্য এই আসন সংরক্ষিত। এখানে মুসলমান ভোটার সংখ্যা যথেষ্ট বেশি। এখানকার বর্তমান বিধায়ক সত্যজিৎ বর্মন। 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি এই আসনটিকে পাখির চোখ করেছে। এই আসনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল আকার ধারণ করেছে। 26-এর বিধানসভা নির্বাচনে হেমতাবাদ বিধানসভা আসনটি তৃণমূল স্থানীয় এক জনপ্রিয় নেতাকে দাঁড় করাতে চলেছেন এবং সত্যজিৎ বাবু সম্ভবত 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের টিকিট আর নাও পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন উত্তরবঙ্গের 7 জন তৃণমূলের হেভিওয়েট সম্ভবত 26 সালে টিকিট পাবেন না, সেই বিষয়ক ভিডিও। এবার জলপাইগুড়ি কেন্দ্রের বিধায়ক প্রদীপ কুমার বর্মা, যিনি 2021-এর নির্বাচনে বিজেপি প্রার্থীকে মাত্র 1000 ভোটে পরাজিত করে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। এসসি জাতির জন্য এই আসন সংরক্ষিত এবং এই আসনটিতে 26-এ ধরে রাখার জন্য তৃণমূল এখন থেকেই মরিয়া চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে তৃণমূলের কাছ থেকে আসনটি ছিনিয়ে নেওয়ার জন্য বিজেপিও সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়েছে। 26-এর বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস নূতন কোনো মুখকে এই বিধানসভা আসনে দাঁড় করাতে চলেছে বলে আমার চ্যানেলে পর্যবেক্ষণ। জলপাইগুড়ি বিধানসভা আসনে প্রদীপ কুমার বর্মা 26-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের টিকিট থেকে বঞ্চিত হতে পারেন। তো বন্ধুরা, 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল উত্তরবঙ্গের এই 7 জন সিটিং এমএলএকে সম্ভবত আর টিকিট দেবে না, বা টিকিট দিলেও তাদের জেতার কতটা আশা আছে তা নিয়ে তৃণমূল নেতৃত্ব সন্দিহান আছেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। তার আগে বলি, যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে আসছেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য।